পুরনো অশ্বত্থ গাছের রহস্য। একটি শান্ত গ্রাম ছিল নদীর ধারে। গ্রামের নাম ছিল দেবীপুর। গ্রামটি দিনে ছিল একেবারেই স্বাভাবিক, কিন্তু রাত নামলেই যেন এক অদ্ভুত ভয়াল আবহাওয়া চারদিক ঘিরে ধরত। গ্রামের এক প্রান্তে ছিল একটি বিশাল অশ্বত্থ গাছ। কথিত ছিল, সেই গাছের গোড়ায় একসময় এক যুবতী আত্মহত্যা করেছিল। তারপর থেকেই গাছটিকে ঘিরে অনেক অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষজন সূর্যাস্তের পর ওদিক দিয়ে যেত না। অনেকেই বলতো, রাত গভীর হলে ওই গাছের নিচ থেকে এক নারীর কান্নার শব্দ শোনা যায়। কেউ আবার বলতো, লম্বা সাদা শাড়ি পরা এক অচেনা মহিলা হেঁটে বেড়ায় ওখানে। একদিন শহর থেকে রণজয় নামে এক যুবক গ্রামে এলো তার মামার বাড়িতে। রণজয় ভীষণ সাহসী আর এসব কুসংস্কারে বিশ্বাস করত না। মামা তাকে সাবধান করে বললেন, দেখো রণজয়, অশ্বত্থ গাছটার কাছে যেও না রাতে। রণজয় হেসে উড়িয়ে দিল, মামা, এসব তো গায়ের গল্প, ভূত বলে কিছু নেই। সেই রাতেই রণজয় ঠিক করল, সে সত্যিই পরীক্ষা করবে। চাঁদের আলোয় অশ্বত্থ গাছের দিকে এগোতে লাগল। প্রথমে কিছুই হল না, চারিদিক একেবারে নিস্তব্ধ। হঠাৎ ঠান্ডা হাওয়ার ঝাপটা লাগল তার গায়ে, আর সঙ্গে সঙ্গে সে শুনতে পেল মৃদু কান্নার শব্দ। রণজয় থমকে দাঁড়াল। সে ভেবেছিল হয়তো বাতাসের শব্দ, কিন্তু কিছুক্ষণ পর গাছের নিচে সত্যিই এক সাদা শাড়ি পরা মহিলা দেখা দিল। তার চুল এলোমেলো আর মুখটা ঢেকেছিল। ধীরে ধীরে সে এগিয়ে আসতে লাগল রণজয়ের দিকে। রণজয়ের বুক কেঁপে উঠল, কিন্তু সে সাহস করে দাঁড়িয়ে রইল। মহিলা ফিসফিস করে বলল, আমাকে সাহায্য করো, আমি এখনও মুক্তি পাইনি। হঠাৎ মহিলার মুখ উন্মুক্ত হল। রণজয় দেখল তার চোখ দুটো রক্ত লাল আর মুখ বিকৃত ভয়ঙ্কর রূপে। মুহূর্তের মধ্যে ভয়াল এক চিৎকার করে সে মিলিয়ে গেল বাতাসে। রণজয় ভয়ে জ্ঞান হারাল। সকালে যখন গ্রামবাসীরা তাকে গাছের নিচে অচেতন অবস্থায় পেল, সে আর কিছু বলতে পারল না। শুধু একটাই কথা বলতে লাগল, ভূত আছে, সত্যিই আছে। এরপর থেকে রণজয় আর কখনও রাতে বাইরে বেরোত না। আর গ্রামের মানুষজন আরও বিশ্বাস করতে শুরু করল যে ওই অশ্বত্থ গাছটা আসলেই অভিশপ্ত।